আমাদের পাখি কেন ডিম বাচ্চা করছে না, এমন অনেক প্রশ্নের উত্তরই আমাদের জানা থাকে না। শখের বসে যখন একজোড়া পাখি বাজার থেকে বা দোকান থেকে কিনে আনি, তখন বসে থাকি কখন পাখিগুলো ডিম দিবে। পাখির ডিমের অপেক্ষা করি, কিন্তু পাখি দিন যায় মাস যায় ডিম পারে না। কেন পারে না? সো এই ভিডিওটি আপনাদের জন্য কমপ্লিট একটি কোর্স হতে চলেছে, যেখানে বলবো কি করলে পাখি ডিম পারবে। অর্থাৎ এটাকে ধরতে পারেন সর্বশেষ ওষুধ। আপনার সব কিছু ঠিক আছে, খাঁচার আকার, হাঁড়ি দিয়েছেন, খাবার দাবার, পাখির জোড়া, পরিবেশ সব ঠিক আছে, তারপরও পাখির ডিম বাচ্চা করছে না, তখন এই কৌশলটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন আমি মেডিসিন ইউজ করার কথা বলছি। জি হ্যাঁ, আমরা এখানে একটি ব্রিডিং কোর্স নিয়ে কথা বলবো, যেটা করলে পাখি মাস্ট বি ব্রিডিং করবে। সো কথা বলা যাক। স্ক্রিনের উপর জিসবেট দেখতে পাচ্ছেন এবং এর পাশাপাশি দেখতে পারতেছেন ইসেল এবং ক্যালপ্লেক্স। প্রথমত পাখির জিসবেট ওষুধটি প্রয়োগ করতে হবে। এখানে প্রয়োগের মাত্রা হবে এক মিলি এক লিটারে, টানা তিন দিন পাখিকে খাওয়াবেন। তারপরে একইভাবে ক্যালপ্লেক্স এক লিটার পানিতে এক মিলি মিশিয়ে তিন দিন খাওয়াবেন। এরপরে টানা চার দিন, অর্থাৎ একই নিয়মভাবে এক লিটার পানিতে এক এম এল ইসেল মিশিয়ে খাওয়াবেন। এতে আপনার পাখি ব্রিডিং মুডে চলে আসবে এবং ব্রিডিং করবে। সো আশা করি আপনাদের ক্ষেত্রে এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনারা ব্রিডিং করতে পারবেন। তবে এটা আপনারা তখনই ব্যবহার করবেন যখন আর কিছুতেই পাখি ডিম বাচ্চা করছে না। সো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।